নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন আরও একটি পর্ব নিয়ে ফের চলে এসেছি আপনাদের দরবারে। গত দুটি পর্ব ধরে আমরা কিন্তু রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরে, বেড়াচ্ছি jagatballavpur এবং তার আশপাশের বেশ কিছু সমৃদ্ধ গ্রামে। গত পর্বে ছিলাম পাতিহালে, সেখান থেকে এই পর্বটা শুরু করি তাহলে। পাতিহাল স্টেশন দেখে এবারে আমরা যাচ্ছি nijbalia গ্রামে, পাতিহালের পাশের গ্রাম। এই গ্রামও তার নিজস্ব কিছু মন্দির এবং স্থাপত্যের জন্য বিখ্যাত। nijbalia প্রাচীন বালিয়া পরগনার অন্তর্গত ছিল। মনে করা হয় এই এলাকায় বালি মাটির আধিক্যের কারণেই বালিয়া শব্দের উৎপত্তি। যদিও অধুনা বালিয়া অপভ্রংশ হয়ে এলাকায় স্থানীয় মানুষের কাছে বেলে বলেই পরিচিতি লাভ করেছে। nijbalia নামের নেপথ্যে গবেষকদের আরেকটি তত্ত্বও রয়েছে। তাদের অনুমান, কোনো এক সময় এলাকাটি কোনো এক ক্ষমতাধর রাজার খাস এলাকা ছিল, তা থেকেই এই নামের উৎপত্তি। জগৎবল্লভপুরের বালিয়া সম্বলিত আরও কয়েকটি গ্রামের নাম পাওয়া যায়। মূলত গড়বালিয়া, nijbalia, যমুনাবালিয়া, বাদেবালিয়া এমন বেশ কয়েকটি গ্রাম নিয়েছিল বালিয়া পরগনা। কথা বলতে বলতে ঢুকে পড়েছি nijbalia এলাকায়। নিজবালিয়ায় ঢুকে প্রথমেই যাব এই এলাকার সবচেয়ে জনপ্রিয় মন্দির সিংহবাহিনী মায়ের মন্দিরে। চলে এসেছি সিংহবাহিনী মন্দিরে। পাতিহালের গ্রাম পঞ্চায়েতটি এই nijbalia গ্রামে সিংহবাহিনী মন্দিরের সামনেই। বিকেল হয়ে এসেছে, মন্দিরের দরজা সবই খোলা হয়েছে। হাওড়া জেলাতে অসংখ্য সিংহবাহিনী মন্দির রয়েছে, তাদের মধ্যে nijbalia সিংহবাহিনী সবচেয়ে প্রাচীন। কবিকঙ্কন মুকুন্দরামের চণ্ডীমঙ্গল এবং কবিশেখর বলরাম চক্রবর্তীর কালিকামঙ্গল কাব্যে এই দেবীর উল্লেখ রয়েছে। দেবীর আবির্ভাব নিয়ে অজস্র জনশ্রুতি রয়েছে। আনুমানিক পঞ্চদশ শতাব্দীতে nijbalia গ্রামে শাস্ত্রজ্ঞ পণ্ডিত জনৈক মনিরাম চক্রবর্তী নিম গাছের তলায় বসে যোগ সাধনার সময় হঠাৎই এক শালঙ্কারা কিশোরীর দেখা পেলেন।
ওই কন্যাটির কাছে পরিচয় জানতে চাইলে সে জানায়, বর্ধমানের মহারাজার কন্যা সে, নায়েবের সঙ্গে নাকি বাবার জমিদারি দেখতে এসেছে। কন্যাটি নিম গাছের তলায় বসল। ব্রাহ্মণ তার স্ত্রীকে ডাকতে গিয়ে কিছুক্ষণ পর ফিরে এসে দেখলেন সেই কন্যা আর সেখানে নেই। ওই একই দিনে একই সময়ে বর্ধমানের মহারাজা দেবীর স্বপ্নাদেশ পান। স্বপ্নে দেবী মহারাজাকে জানান, মনিরামের বসতবাটি সংলগ্ন নিম গাছের তলায় তিনি বসেছিলেন। সেই নিম গাছের কাঠ দিয়ে যেন তার মূর্তি তৈরি হয়। মায়ের আদেশ মতো মহারাজা নিজবালিয়া গ্রামের মধ্যস্থলে বিশাল মন্দির নির্মাণ করেন। মূর্তির কাজ সম্পন্ন হওয়ার পর দেবীকে সেখানে প্রতিষ্ঠা করা হয়। অষ্টভুজা দারুমূর্তি বিরল, যা nijbalia সিংহবাহিনী মন্দিরেই আছে। গবেষকরা মনে করেন মন্দিরটি ষোড়শ শতকে প্রতিষ্ঠিত হয়েছিল। দেবী সিংহবাহিনীর মন্দির দক্ষিণমুখী আটচালা এবং সামনে সংযুক্ত চারচালা দালান স্থাপত্য শৈলীতে নির্মিত। দেবীর নিত্য অন্নভোগ হয়, ভোগে মাছ থাকা আবশ্যক। ৬০ টাকার বিনিময়ে ভোগ খেতে পারেন আপনিও। দেবীর বাৎসরিক পুজো হয় সীতা নবমী তিথিতে। দেবীর পুজো উপলক্ষে মেলাও বসে। যাত্রা এবং নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানও চলে সেই সময়। বালিয়াসহ পার্শ্ববর্তী অঞ্চলে কোথাও দুর্গাপুজো হয় না। দেবী সিংহবাহিনী যেহেতু দুর্গারই ভিন্ন রূপ, তাই এলাকায় মানুষজন দুর্গাপুজোর কয়েকদিন মা সিংহবাহিনীকেই দুর্গা রূপে পুজো করেন। সিংহবাহিনী মন্দিরের ঠিক পিছনেই বাজারের মধ্যে রয়েছে আরও একটি মন্দির। শিখর দেউল শ্রেণীর এই মন্দিরের দেবতার নাম পিপিলেশ্বর। তিনি পিঁপড়ের অত্যাচার থেকে বাঁচান। আদতে শিব। তার আবির্ভাব কাহিনী বেশ অন্যরকম। এই অঞ্চল একসময় ছিল নলখাগড়া ও বেতের ঘন জঙ্গল। সেখানে একটি বেলগাছের নিচে মহাদেব গুপ্তভাবে অবস্থান করছিলেন। কোনো একদিন কোনো একজন বেত কাটতে গিয়ে অজান্তেই শিবলিঙ্গে আঘাত করে ফেলেন। সারাদিন এবং রাত সেই ক্ষতস্থান থেকে গাঢ় দুধ বেরোতে থাকে, আর সেই দুধ খেতে অসংখ্য পিঁপড়ে জমা হয় শিবলিঙ্গের উপরিভাগে। পরের দিন জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে পিঁপড়ে ঢাকা মহাদেবকে দেখতে পান বেশ কয়েকজন। তারাই গ্রামের লোকজনকে ডেকে আনেন। পরে গ্রামবাসীরাই জঙ্গল পরিষ্কার করে এই মন্দির তৈরি করেন। পিপীলিকা দেবতাকে ঘিরেছিল, তাই তার নাম হয় পিপিলিকেশ্বর ভৈরব। পরে যা লোকমুখে হয়ে যায় পিপিলেশ্বর বা পিপুলেশ্বর। মন্দিরের শিবলিঙ্গটির বৈশিষ্ট্য অন্যরকমের, ক্ষতচিহ্ন রয়েছে এবং তা ওই জনশ্রুতির আঘাতের ফলে বলেই লোকের বিশ্বাস। বাড়িতে পিঁপড়ের অত্যাচার বাড়লে এই মন্দিরে পুজো দেন লোকে, মানত করেন। বৈশাখ মাসে ভক্তরা পুজো দিতে আসেন।
সিংহবাহিনী মন্দিরের কাছেই রয়েছে আরও একটি প্রাচীন শিব মন্দির। এলাম সেটি দেখতেও। এটি হলো বানেশ্বর শিব মন্দির। আশপাশের বাড়ির সঙ্গে মিশে থাকা এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজগুলি এখনও লক্ষ্য করা যায়। এটিও আটচালা শৈলীর মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠাকাল 1776 সাল। তবে অযত্নে অবহেলায় মন্দির গাত্রের কাজগুলি ধীরে ধীরে ক্ষয় পেতে শুরু করেছে। যেটুকু রয়েছে তাও নয়ন মনোহর। বিষ্ণুর দশাবতার সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে এই মন্দিরের গায়ে পোড়ামাটির কাজে। আছে সাহেব মেম সাহেবের ছবিও। দক্ষিণমুখী মন্দিরের দরজার উপরে টেরাকোটার কাজ থাকলেও এখন তা নষ্ট হয়ে যাওয়ায় সেখানে টাইলস বসানো হয়েছে। মন্দির খুলে দেখা গেল ভেতরে শিবলিঙ্গ আছে, সেটির নিত্য পুজোও হয়। nijbalia থেকে এবার রওনা দিলাম। ইচ্ছে ছিল স্থানীয় সবুজ গ্রন্থাগারে যাব, সেখানে কিছু প্রত্ন সামগ্রী রাখা আছে শুনেছিলাম, কিন্তু সেটি বন্ধ থাকায় রওনা দিলাম nijbalia থেকে। যাওয়ার পথেই পড়ল বিশাল কায় এই শিবমূর্তিটি, সেটিও দেখে নেওয়া হলো এই যাত্রায়। nijbalia থেকে এবার যাচ্ছি মুন্সিরহাট। খুব দূরে নয়, পাশাপাশি গ্রাম। গাড়িতে চড়ে ভিতর দিয়ে গেলে মিনিট 10 সময় লাগে। মুন্সিরহাটে আমরা যাব প্রথমেই বাজারে, সেখানে আছে খাওয়া দাওয়ার খোঁজ। কি খাবো বলছি এক্ষুনি। চলে এসেছি মুন্সিরহাট বাজারে। এখানে বিডিও অফিসের কাছেই এই মোড়ে আছে ফণিকুণ্ডুর মিষ্টির দোকান। আমাদের গন্তব্য সেটাই। ফণিকুণ্ডুর দোকানে কিন্তু কোনো সাইনবোর্ড নেই, তবে তাতে এই দোকান খুঁজে পেতে কোনো অসুবিধেও হয় না। যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই এক বাক্যে দেখিয়ে দেবে। প্রায় 70 এই দোকানে মিষ্টির খ্যাতি কিন্তু ব্যাপক। বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি হয় বটে, তবে আমরা খাবো ফণিকুণ্ডুর বিখ্যাত পান্তুয়া। 10 টাকা দামের পান্তুয়া তো শেষ, এখন রয়েছে 6 টাকা দামেরটা। বড় ডেকচি ভর্তি সেই পান্তুয়া দেখেই লোভ লাগছিল। সুন্দর লালচে এই পান্তুয়ার খুব নাম ডাক শুনেছি, আজ সেটাই চোখে দেখার, না না চেখে দেখার সুযোগ এসেছে। ইচ্ছা প্রকাশ করা মাত্রই বাটিতে চলে এলো পান্তুয়া। সাদা বাটিতে এই লাল পান্তুয়ার রূপ যেন আরও খুলে গিয়েছে মনে হলো। বাড়িয়ে বলছি, নিজেরাই দেখুন না তাহলে।
মুন্সিরহাটে আসবো শুনে এদিকে যারা পরিচিত তারা প্রত্যেকে বলে দিয়েছিলেন যে ফণিকুণ্ডুর পান্তুয়াটা কিন্তু একবার অবশ্যই খেয়ে আসবেন। তাদের সেই নির্দেশ বা তাদের সেই পরামর্শ আমি অগ্রাহ্য করতে পারিনি। চলে এসেছি এই বাজারে, একেবারে মুন্সিরহাট বাজারে ফণিকুণ্ডুর দোকানে। দোকানে যদি কোনো সাইনবোর্ড নেই, কিন্তু সাইনবোর্ড লাগেও না এখানে এই দোকানে আসতে। তো পান্তুয়া পেয়ে গেছি হাতে, এবার একটু খাওয়া যাক। পান্তুয়া, বাহ, খেতে কিন্তু ভালো, সত্যি ভালো। দারুণ মিষ্টি নয়, মিষ্টিটা একটু কম, একটা সুন্দর হালকা গন্ধ আছে, খেতে ভালো লাগলো। আমি যদি মুন্সিরহাটে এসে এই পান্তুয়াটা না খেতাম তাহলে কিন্তু মিস করতাম। খুব ভালো লেগেছে পান্তুয়া, বাড়ির জন্য একটু নিয়ে যাবো ভাবছি। আপনারা যদি মুন্সিরহাটের দিকে বেড়াতে আসেন, নিজবালিয়ার থেকে পাশেই প্রায়, এদিকে বেড়াতে আসলে কিন্তু এই ফণিকুণ্ডুর দোকানে, যদিও ফণিকুণ্ডু বেঁচে নেই, অনেকদিন আগেই তিনি মারা গিয়েছেন, তার নাতি টাতি বা পরবর্তী প্রজন্মের যারা আছে বংশধর তারা এই দোকান সামলান। কিন্তু এই দোকানের এই সুনামটা এখনও অক্ষুণ্ণ রেখেছেন তারা। এই পান্তুয়া কিন্তু খেয়ে যেতেই হবে একবার। আমি তাহলে একটু পান্তুয়া খাই, ইমামুলও খাচ্ছে, দেখাবো আপনাদের। দুজন আমরা পান্তুয়া খেয়ে যাবো অন্য জায়গাতে, আপাতত পান্তুয়া। ভালো। পান্তুয়াটি সত্যি খেতে ভালো। 6 টাকাতে এই সাইজের মিষ্টি আমাদের দিকে মেলা ভার। বাড়ির জন্য বেশ খানিকটা নিয়ে নেওয়া হলো এই পান্তুয়া। মিষ্টিমুখ সেরে এবার আমরা আবার পথে। বাজার থেকে বেরিয়ে চলেছি লোকনাথ বাবার মন্দির দেখতে। মুন্সিরহাটের এই মন্দিরের খ্যাতি এদিকে বেশ ভালোই। মুন্সিরহাট জাঙ্গিপাড়া রোডের ওপরেই এই মন্দিরটি। চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। বেশ বড়সড় মন্দির, বড় রাস্তার উপরেই। সামনেই বড় গেট, তার পাশ দিয়ে ঢোকার রাস্তা। চলুন ভেতরে ঢুকে দেখি। ভিতরে ঢুকতেই নজরে পড়বে সুন্দর সাজানো গোছানো মন্দির চত্বর। প্রচুর মানুষ এসেছেন। সন্ধেটা তারা এখানেই উপভোগ করছেন, ছবিও তুলছেন। পাশ দিয়ে একটু এগোলে জুতো রাখার জায়গা আছে, আমরা এগোলাম সেদিকে।
এই যে জুতো রাখার জায়গা, সেখানে জুতো জমা করে আমিও এবার এগোলাম মন্দিরের দিকে। ভিতরে মূল মন্দিরে যাওয়ার জন্য আরও একটা গেট। আসলে শুনলাম মূল মন্দিরটি আগেই ভিতরের দিকেই ছিল, পরে রাস্তার ধারে জমিটি কিনে নিয়ে এই সাজানো বাগানটি তৈরি করা হয়েছে। আগে চলুন তাহলে মন্দিরের দিকেই যাই। মূল মন্দিরে এখন সন্ধ্যারতি চলছে, কিন্তু ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া কিন্তু নিষেধ। তাই মূল মন্দিরের ভিতরের ছবি এবং বিগ্রহের ছবি আপনাদের দেখাতে পারলাম না। বাইরে থেকেই মন্দিরটি দেখানোর চেষ্টা করি তাহলে। আবার এলাম মন্দিরের সামনেরই বাগানে। এখানেই মানুষজন বেশি দেখলাম। আসলে খুব সুন্দর সাজানো বাগান তো, সামনে বিভিন্ন মূর্তি, অনেকেই দেখলাম সেলফি তুলছেন, পারিবারিক ফটো সেশনেও ব্যস্ত আছেন সকলে। সন্ধ্যের দিকে এলে কিন্তু খারাপ লাগবে না জায়গাটি। এই মন্দির অবশ্য ব্যক্তিগত মালিকানার। হাওড়ার কোনো এক স্বর্ণ ব্যবসায়ী মন্দিরটি বানিয়েছেন শুনলাম। মন্দির খোলা থাকে সকাল 9:30 থেকে 12:30 পর্যন্ত এবং বিকালে শীতকালে 3:30 থেকে 7টা এবং গরমকালে 4:30 থেকে 8টা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। এখানে ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে, 100 টাকা করে লাগে। অনলাইনেও ভোগের টিকিট কাটা যায়। লোকনাথ মন্দির দেখে এবার আমরা ঘরের পথে। সন্ধে হয়ে গিয়েছে। মুন্সিরহাট থেকে সোজা ডোমজুড় হয়ে বোম্বে রোড ধরব, সেই পথে এগোলাম। এবারে বলি আসা যাওয়ার ব্যাপারে। গাড়িতে এলে আমাদের দেখানো পথেই আসতে পারেন। সলপ মোড় হয়ে ডোমজুড় পেরিয়ে বড়গাছিয়া হয়ে পাতিহাল, nijbalia বা মুন্সিরহাটে আসা যায়। বাসে এলেও হাওড়া বা ধর্মতলা থেকে মুন্সিরহাটগামী বাস ধরে নিতে পারেন। ট্রেনে এলে হাওড়া থেকে আমতা লোকালে পাতিহাল বা মুন্সিরহাটে আসা যায় সহজেই। তবে এই লাইনের ট্রেন কিন্তু খুব কম, তাই সময়টা একবার দেখে নেবেন। এদিকে থাকার ব্যবস্থা খুব ভালো নেই, তবে থাকতে হয়ও না, দিনের দিন এসে ঘুরেই চলে যাওয়া যায়। দুপুরে খাওয়া দাওয়া বড়গাছিয়া বা মুন্সিরহাটে পেয়ে যাবেন।
আজ তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসবো সামনের বুধবারে অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।